আসসালামু আলাইকুম। বিএস বিএনসিসি অধিদপ্তরে তেরো বারো দুই হাজার চব্বিশ তারিখে অনুষ্ঠিত লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ। Bangladesh National Cadet Corps B N C C অধিদপ্তর রাজস্ব খাত বারোতম থেকে বিশতম গ্রেডের সাত ক্যাটাগরি নিরানব্বইটি শূন্যপদ পূরণের নিমিত্তে তেরো বারো দুই হাজার চব্বিশ তারিখে অনুষ্ঠিত লিখিত পরীক্ষা উত্তীর্ণ মৌখিক পরীক্ষার জন্য নির্ধারিত প্রার্থীদের তালিকা মৌখিক পরীক্ষার তারিখ নিম্নে উল্লেখ করা হলো। সুপারিনটেন্ডেন্ট মোট ছয়জন রাখছে। ভাইবা পরীক্ষা আঠারো বারো দুই হাজার চব্বিশ নটা তিরিশ ঘটিকায়। অফিস সহকারী অফিস সহকারী টোটাল দেড়শো জন, তাদের হচ্ছে উনিশ তারিখে ভাইবা। অফিস সহায়ক বিশ তারিখে ভাইবা। মালি একুশ তারিখ ভাইবা। নিরাপত্তা প্রহরী একুশ তারিখ ভাইবা। ইউএসএল বাইশ তারিখ ভাইবা। পরিচ্ছন্নতা কর্মী বাইশ তারিখ ভাইবা। মৌখিক পরীক্ষার সময় প্রার্থীকে অবশ্যই সকল সনদপত্রের মূল কপি, প্রবেশপত্র প্রদর্শন করতে হবে। মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীদেরকে নির্ধারিত তারিখ ও সময়ে যথাযথ প্রস্তুতি সহ বিএনসিসি অধিদপ্তর বত্রিশ ঈশা খাঁ এভিনিউ, সেক্টর ছয়, উত্তরা, ঢাকায় উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো।